Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আজকে বার হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার চুল কাটবো না, সেই জন্যই কিন্তু গেল কালকে রাতে চুলটা কেটে এসেছি। আর তোমরা তো দেখেছো আমি কতটা ছোট করেছি চুলটা, তো কিছু করার নেই, চুলটা সমান করতে গেলে আমাকে এতটা করতেই হতো। আর এই সামনে দিয়েছি লেয়ার, তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আইব্রু করে এসেছি, দেখতেই পাচ্ছ। আর কালকে অনেক রাতে এসেছি, তখন প্রায় দশটা দশ পনেরো হয়ে গেছে, তো সেইভাবে তোমাদের সামনে আসিনি, দেখাইও নি। তো কেমন লাগছে চুল কাটার পর একটু কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আমি এখন সময় বাজে নটা পনেরো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। আর এখন আমার কালকে রাতের ভাত ছিল, সেই ভাতটাই তোমাদের দাদা খেয়ে গেছে, মানে মানে জলঢালা ভাত আর আলু ভাজা। আর বাবু তো কাল আসেনি, আর আমিও একটু কিছু খেয়ে নেব। আর এখন রান্না করছি কি, বেশি কিছু রান্না করব না, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো এখানে দেখো আমি এখানে রান্না করছি আজকে আলু আর কাঁচকলার তরকারি, আর সাথে আছে ডাল, মানে ডাল করব। আর এখানে সকালে যে আলু ভাজা করেছিলাম সেই আলু ভাজা কিন্তু একটু রয়ে গেছে। আর এদিকে চালটাও ধুয়ে রেডি করে রেখে যাব, চালটা ভিজিয়ে দিয়েছি। এরপরে দেখো চলে এসেছি রান্নাঘরের যে টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে চলে এসেছি কাজে। তো এখন কাজটা করে আবারও বাড়ির বাইরে যাব, বাইরে কিছু কাজ আছে, তো সবটাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পাশে থাকার অনুরোধ জানাচ্ছি যে সকালের সমস্ত কাজ, বাড়ির কাজ সেরে এখন কারখানার কাজ সেরে আবার যাব বাইরের কাজগুলো করতে। তো আমি চলে এসেছি বারোটা কুড়ি বাজে বাড়িতে। আর এই যে চালটা তো ভিজিয়ে রেখেছি, এই চলে এসেছিলাম যে কাজটা করতে এত কষ্ট করে তাড়াহুড়ো করে আসছি ঠিকই, কিন্তু সেই কাজটা মানে হলো না। সেটা হচ্ছে ব্যাংকের কাজ ছিল, সেটা লিঙ্ক নেই, তো সে কারণে আমি বাড়ি চলে এসেছি। আর এখন দেখো চালটাকে ধুয়ে নেব। সকালে তো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেই কাজে গেছিলাম। তো চালটা এখন আমি আগে ধুয়ে নিই, তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে যাব। এদিকে চালটা ধোয়া হয়ে গেছে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে বাইরের যে কাজগুলো সেগুলো সারবো। সেই বাসনগুলো মেজে রেখে গেছিলাম, তো সেই বাসনগুলো আমি এখন আগে গুছিয়ে রেখে দিয়ে নিই গ্যাসের তাকে আর যে বাসনের র্যাকটা থাকে সেখানে। তো অলরেডি বাসনের জলগুলো ঝরে গেছে, তাই আমার বাসনগুলো আর এখন মুছে রাখতে হবে না, এমনিভাবে বাসনগুলো সব আমি রেখে দিতে পারবো। আর রান্না করতে করতে রান্না তো হয়ে গেছে, কিন্তু ভাত বসিয়ে দেওয়া আছে, তাই একটু সার্ফ নিয়ে নিচ্ছি আর সাইড দিয়ে গ্যাসের ওভেনটা তাকটা একটু মুছে নেব।
তো এই টুকিটাকি কাজগুলো সারতে সারতে কিন্তু আমার ভাতটা করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন ভাতের মারটাও আমি গেলে নিচ্ছি। আর আমি কিন্তু স্নান করে চলে এসেছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি কিন্তু স্নান করতে গেছিলাম, তো ততক্ষণে আমার ভাতটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন খেতে বসবো। তো এই যে ডাল আর আলু আর কাঁচকলার তরকারি, আর সাথে আছে শশা। তো শশা কেটে নিয়েছি। আর মা তো মায়ের ঘরেই খায়, আর আমি এখন একা বসে খাবো, বাবু তো নেই, বাবু তো বেড়াতে গেছে, আসেনি। তো খাওয়া দাওয়া সেরে বিকেলে আবার কাজে গেছিলাম, তো সেখান থেকে চলে এসেছি। কাজের থেকে এসে চা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা তখন চলে গেছিলো মাল আনতে, আর আমি ভাগ্নি আর তোমার আমার শাশুড়ি মা তিনজনে মিলে চা খাবো। তো সে কারণে তিনজনের অনুমানে চাটা করছি। এই যে মায়ের চাটা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি আর ভাগ্নি খাবো একটু মুড়ি চানাচুর আর সাথে চা। তো এই কাজগুলো করতে করতে দেখো আমাদের এখানে কিন্তু লাইট জ্বলে গেছে আর পুজো লেগে গেছে, ভীষণ ভালো লাগছিল। মানে রাস্তায় লাইট চলে আসলেই মনে হয় পুজো অলরেডি চলেই এসছে, আর মানে দেরি নেই। তো এখানে দেখো বেশ বাসন নিয়ে নিয়েছি, বেশ কিছু বাসন। আর এগুলো যদি সবটা সকালের জন্য অপেক্ষায় থাকে তাহলে অনেক বাসন বেরোয়, তাই আমি রাতেই চেষ্টা করি বাসনগুলোকে মেজে রাখার জন্য। তো সংসারে সমস্ত কাজ সেরে চলে এসেছি। এই মানে এই পুজোর সামনে এইভাবে যদি রূপচর্চা তোমরা করতে পারো ঘরোয়া জিনিস দিয়ে, তাহলে তোমাদের আর দামি কোনো পার্লারে গিয়ে নিজের ত্বককে পরিবর্তন করার মানে চেষ্টাই করতে হবে না। সেটা হচ্ছে সামান্য পরিমাণে দুধ, সেটা কাঁচা দুধও নিতে পারো আর কারো গরম করা দুধও নিতে পারো। আর এখানে নিয়ে নিলাম একটু অ্যালোভেরা, নিয়ে নিলাম একটু মধু, আর সাথে আছে একদম পিওর খাঁটি হলুদ। সেটা গোটা হলুদটাকে আমরা কিন্তু মানে শিলে বেটে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি এখন একটা মানে প্যাক তৈরি করব। তো এই প্যাকটা দেখে তোমাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু সত্যি এতটা উপকারী এই উপকরণগুলো দিয়ে তোমরা জাস্ট একবার ব্যবহার করে দেখতে পারো, তাহলেই বুঝবে যে কতটা উপকারী। তো সমস্ত কাজ সেরে তখন প্রায় বাজে এগারোটার বেশি। তো নিজের জন্য সময় বের করতে হয়, সময় না থাকলেও সময়টাকে বের করে নিতে হয়। তো আমি সে চেষ্টাটাই করি, সর্ব কাজ সব কাজ, সংসারের কাজ, বাইরের কাজ সেরে নেওয়ার পরেও নিজের জন্য এই সময়টা বের করি। আমি সেই সময় অলসতা করি না যে আর ভালো লাগছে না, যে এতক্ষণ তো সবার জন্য করলাম, এখন না নিজের জন্য একটু করি। তো সংসারের সমস্ত কাজ সেরেও নিজের জন্য সময় বের করে কিন্তু এই কাজটা করছি। আর এই প্যাকটা কতটা উপকারী সেটা তোমরা যখন আমি সামনে থেকে দেখাবো দেখেই বুঝতে পারবে, ভীষণ উপকার। এই যে আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ এভাবেই থাকবো, এটাকে একদম শুকিয়ে যাওয়ার জন্য। তারপরে আমি হাতটাকে জলের হাত ভিজিয়ে নিয়ে তারপরে এটাকে মাসাজ করে করে কিন্তু মানে বসিয়ে দেবো। আর তারপরে চলে এসেছি, দেখো এখানে সুজি বানিয়েছি আর বানাচ্ছি রুটি রাতে। আর এখানে একটু ডিম ভেজে নেব। তো রাতের খাওয়া দাওয়া এগুলোই করব, আর বেশি কিছু করব না। আর সকালে তরকারি তো তোমরা দেখেছিলে কি রান্না করেছিলাম, কিন্তু সেটা নেই আর কিছু, তাই এখন এই রুটি সুজি আর ডিম ভাজা এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিও কিন্তু আমি আর বড় করব না। তোমাদের কেমন লাগলো, আর তোমাদের যদি একটু উপকারে এসে থাকে ভিডিওটা, প্লিজ আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আমার একটা সুন্দর কমেন্টের আশা রাখছি যে তোমরা প্লিজ একটা সুন্দর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এখানে দেখো দুটো ডিম একসাথে করে ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা আজকের মতো।